ফিরিয়া কাছাড় জেলাত ঘটিছে একখান ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, আর এই দুর্ঘটনাত একজন তরতাজা স্কুলের ছাত্র মারা গেছে। জানা গেছে যে কাছাড়ের গুমরার 6 নম্বর জাতীয় সড়ক ভয়ঙ্কর দুর্ঘটনাত প্রাণ হারাইছেন একজন স্কুলের ছাত্রী। নিজে চউখে দেখরা মানুষের আর বয়ান মতে শিলচরের ওদিকে যাওয়ার সময় একখান লরিয়া ধাক্কা মারছে, যার লাগি প্রাণ হারাইছেন একজন স্কুলের ছাত্রী। আর এক বাইদি গুমরাত উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। জানা গেছে যে উত্তেজিত জনগণে আর স্কুল কলেজও পড়া ছাত্রছাত্রী সকলে সড়ক অবরোধ করিয়া প্রতিবাদ সাব্যস্ত করছেন। আরেক বাদে স্থানীয় প্রশাসন তাকে লাগাইয়া স্থানীয় প্রতিনিধি এরাই জাতীয় সড়ক অবরোধ খুলিয়া দেওয়ার লাগি হাজারবার চেষ্টা করলেও কোনো লাভ হইছে না। ছাত্র এরার মন বরফের মতো গলিছে না। জাতীয় সড়ক ব্লক করিয়া লাগি ই জাতীয় সড়ক খুলিয়া দেওয়ার লাগি কোনো নিশ্চয়তা দিছইন না তারা। অবরোধকারী সকলে স্পষ্ট করে জানাইয়া দিছইন যে ছাত্রছাত্রী এরার দাবি পূরণ না হওয়া পর্যন্ত সড়ক অবরোধ থাকবো, এই অবরোধ প্রত্যাহার করতা না তারা।
নাম Kita?
Sudip সূত্রধর।
কিতা করছো? কারে মারছো? কারে মারি আইছো? ও, কারে মারি আইছো? কারে কই?